আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিছে, আমেনা রে, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ আমার বন্ধুর দুনিয়ায় পাঠাইছি, আমার বন্ধুর জন্য টেনশন করবা না। আম্মা জান আমেনা বলেন, আমি তাকায় দেখি আসমানের নক্ষত্রগুলো আমার ঘরের কাছে এসে গেছে, আমি ইচ্ছা করলে হাত দিয়ে ধরতে পারতাম, আমি ইচ্ছা করলে আকাশের নক্ষত্রগুলোর হাত দিয়ে ধরতে পারতাম। কেন আল্লাহ নক্ষত্র পাঠাইলেন? নবীজি এতিম নবী, এমন একটা মুহূর্তে তাকায় দেখা যায়, আম্মা জান আমেনা বলে, আমি তাকায় দেখি আল্লাহর আম্মা জান আমেনা বলে, আমার সন্তান যখন দুনিয়ার জমিনে আসছে, এমন সময় নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু আসলেন দেখার জন্য। এমন সময় আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখে আল্লাহর পয়গাম্বর আকাশের তারকার দিকে তাকাইয়া মুচকি আসে। সুবহানাল্লাহ বার যাবো। এবার আব্বাস রাদিয়াল্লাহু আনহু তখন নবীজিকে তো কিছু জিজ্ঞেস করার মতো না, ছোট্ট সন্তান। যখন নবীজি নবুয়ত পাইলেন, এবার আব্বাস রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমান হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনি যখন দুনিয়া আগমন করলেন, আমি তাকায় দেখলাম আপনার ঘরে আপনি আকাশের নক্ষত্রের দিকে তাকাইয়ে হাসেন, এর কারণ কি? আল্লাহর পয়গম্বর ডাক দেখো, ও আব্বাস, ও আমার চাচা, যখন আমি দুনিয়ার জমিনে আগমন করি, আমি তো দুনিয়ার জমিনে এসে বাবার চেহারা দেখি নাই, আমি এতিম নবী, যখন আমি দুনিয়ার জমিনে আগমন করি, আমার আল্লাহ আমার সাথে খেলা করার জন্য আকাশের নক্ষত্রগুলো আমাদের ঘরের কাছে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরে শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহ একটা নূর দিয়েছিলেন, সেই নূরের নাম হলো নূরে মুহাম্মাদি। আমার প্রাণের বাইরে নবী আমার দুনিয়ার জমিনে আসার আগে এই নূরটা নবীজির দাদার চেহারার মধ্যে ছিল। যখন নবীজির বাবা দুনিয়ার জমিনে আগমন করলেন, সেই নূরটা নবীজির বাবার চেহারার মধ্যে এসে। আমার প্রাণের বাইরে আল্লাহ নবীর দাদার নাম কি বলতে পারবেন নি? আব্দুল মুত্তালিব। নবীজির দাদা ছিলেন খানায়ে কাবার মুতাওয়াল্লি, যেরকম ঠিক কিনা? আমার প্রাণের ভাই আল্লাহ পয়গম্বর বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি আর নাতি মাত্র দুনিয়ার জমিনে আগমন করেছে। খাজা আব্দুল মুত্তালিব খানায়ে কাবার সামনে গিয়ে তাকায় দেখে খানায়ে কাবার দেয়ালে কথা বলে। খানায়ে কাবার দেয়ালে ডাক দেখো আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আগমন করেছে। রে আব্দুল মুত্তালিব, খানায়ে কাবার মূর্তিগুলো তছনছ হয়ে যাবে, এই দুনিয়ার জমিনে তাগুতের পূজা চলবে না, তোমার নাতির মাধ্যমে সমস্ত বাতিল ফিরকা ধ্বংস হয়ে যাবে। আমার পানের বাইরা আব্দুল মুত্তালিব বলেন, আমি খানায়ে কাবার দিকে তাকায় দেখি মূর্তিগুলো সবগুলো লেপটে গেছে, যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীর দাদা খাজা আব্দুল মুত্তালিব, উনি যেই মাত্র খানায়ে কাবার চেয়ারম্যান ছিলেন, এক সময় তাকায় দেখা গেছে খানায় কাবার যে একটা জমজম কূপ আছিল, বালুচর পড়ার কারণে বন্ধ হয়ে গেছে। এমন একটা মুহূর্তে খানায় কাবার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। খানায় কাবার সমস্ত লোকেরা, আরবের সমস্ত লোকেরা একত্রিত হয়ে যায়। হ্যাঁ আব্দুল মুত্তালিব, আপনি হলেন আমাদের চেয়ারম্যান, আপনি হলেন আমাদের নেতা, এই যে কূপটা বন্ধ হয়ে গেছে, কূপটা চালু করে দেন। আমার পানের বাইরে এবার খাজা আব্দুল মুত্তালিব এবার সেজদায় পড়ে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তুমি না আমার দায়িত্ব দিছো, আমি তো কওমের সর্দার, আমি তো কওমের লিডার, আল্লাহ এই জমজম নামক কূপটা চালু করে দাও। মানুষেরা দুর্ভিক্ষের কারণে মারা যাচ্ছে, পশু পাখিগুলো পর্যন্ত মারা যাচ্ছে। এমন একটা মুহূর্তে এবার জমজম নামক কূপ কিন্তু বন্ধই হয়েছে, চালু হয় নাই। আমার পানের বাইরা কিন্তু খাজা আব্দুল মুত্তালিব এবার কান্না করতেছে। এমন একটা দিন আবেগের বশত ডাক দেখো, আল্লাহ যদি তুমি খানায় কাবার এই জমজম নামক কূপ চালু করে দাও, তাহলে আমি আমার দশটা সন্তান থেকে একটা সন্তান তোমার রাস্তায় জবাই করে দিব। কথাটা আবেগের বশত বলছে, আবেগের বশত। এমন সময় দোয়া করার সাথে সাথে আল্লাহ জমজম নামক কূপটা চালু করে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের বাইরা জমজম নামক কূপ চালু হওয়ার পরে এবার খাজা আব্দুল মুত্তালিব যে সন্তানের জবাই করার কথা বলছে, এরা কিন্তু ভুলে গেছে। অনেক নেতা এরকম আসেনি, নির্বাচনের আগে ওয়াদা করে নির্বাচন দেওয়ার পরে তার মনে তখন আছে না নাই? আমার পানের বাইরা এবার খাজা আব্দুল মুত্তালিব মান্নতের কথা না ভুলে গেলেন। এবার যখন মান্নতের কথা ভুলে গেলেন, আমার আল্লাহ স্বপ্নে দেখাইলেন, রে খাজা আব্দুল মুত্তালিব, তুমি না বললে তোমার একটা সন্তান জবাই করবে, সন্তান জবাই করো। এবার খাজা আব্দুল মুত্তালিব এবার ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে গেলেন, আমার সন্তান কিভাবে জবাই করব। আবার ঘুমাইলেন, স্বপ্ন দেখে আমার আল্লাহ ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তোমার সন্তান না জবাই করতে বললে মান্নত করছো। এবার খাজা আব্দুল মুত্তালিব তিন নম্বর দিন আবার ঘুমাইছে। এমন সময় স্বপ্ন দেখে আল্লাহ ডাক দেখো, খাজা আব্দুল মুত্তালিব, যদি তোমার তুমি তোমার একটা সন্তান জবাই না করো, তাহলে আমি আল্লাহ জমজম কূপটা বন্ধ করে দিব, আর তোমার দশটা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। তোমার দশটা সন্তান আমি আল্লাহ নিয়ে নিব। বিপদে পড়ছে কি পড়ছে না? এখন একটা সন্তানের বদলে আল্লাহ জমজম কূপটা বন্ধ করবো, আবার সবগুলো সন্তান আল্লাহ নিয়ে নিবে। আমার পানের বাইরে এবার খাজা আব্দুল মুত্তালিব এবার ইহুদি আলেমদের কাছে, ওই তৌরাতের আলেমদের কাছে চলে গেলেন। আর ডাক দেখে এরকম এরকম স্বপ্ন আমি দেখেছি। এবার আলেমগুলা ডাক দেখে, খাজা আব্দুল মুত্তালিব মান্নত করছো, মান্নত কিন্তু পুরা করণ লাগবো। রে খাজা আব্দুল মুত্তালিব, এক সপ্তাহের ভিতরে তোমার একটা সন্তান কুরবানি করো, নতুবা আল্লাহ তোমার সবগুলা সন্তান নিয়ে নিবে। খাজা আব্দুল মুত্তালিব কান্না করে খায় রে খায়, কোন সন্তানকে আমি কুরবানি করব? এবার খাজা আব্দুল মুত্তালিব বড় সন্তান ডাক দেখো, রে সন্তান, তোমার না জবাই করতে হইব, আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম জমজম নামক কূপ চালু করে দিলে একটা সন্তান আল্লাহর রাস্তায় জবাই করব। রে সন্তান, আল্লাহ জানাইয়া দিছে যদি একটা সন্তান কুরবানি না করি আল্লাহ সবগুলো সন্তান কিন্তু নিয়ে নিবে, কি করা যায়? বড় সন্তান ডাক দেখে, বাবা গো, তুমি এ কেমন মান্নত করলা, আমি কিন্তু পারবো না। আমার প্রাণের ভাইরা এরকম বলতে বলতে নয়টা সন্তানকে ডাকলেন, ডাকিয়া বললেন, সন্তানগুলা আমার আল্লাহর কাছে মান্নত করেছিলাম, জমজম নামক কূপ যদি চালু হয়ে যায় একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি করবো, তোমরা কোনো সন্তান রাজি হয়ে যাও। কিন্তু নয়জন সন্তান মানে না। এবার খাজা আব্দুল মুত্তালিব কান্না করে। ওই সময় খাজা আব্দুল মুত্তালিবের কুলের মধ্যে বসেছিলেন আমার আপনার নবীর বাবা, যার নাম হলো খাজা আব্দুল্লাহ। এমন সময় খাজা আব্দুল্লাহ ডাক দেখো, হে বাবা খাজা আব্দুল মুত্তালিব, আপনার কোনো টেনশনের কারণ নাই, এই মুহূর্তে আমি জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম, আমি এই মুহূর্তে জবাই হওয়ার জন্য রাজি হয়ে গেলাম, বাবা আমার আপনি কুরবানি করেন, এরপর আমার ভাইগুলা বাঁচুক। সুবহানাল্লাহ, কত মায়া ভাইয়ের জন্য যে খাজা আব্দুল্লাহ আল্লাহর পয়গম্বরের বাবা হবে, কত মায়া ভাইয়ের জন্য। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে এবার খাজা আব্দুল্লাহ জবাই করবেন ঘোষণা দিলেন। এবার যখন জবাই করবেন, খাজা আব্দুল্লাহ কিন্তু খুব সুন্দর লোক ছিলেন। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে যে পরিমাণ সুন্দর দিয়েছেন, এর অর্ধেক সৌন্দর্য খাজা খাজা আব্দুল্লাহর মধ্যে বিদ্যমান ছিল। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, খাজা আব্দুল্লাহ খুব সুন্দর ছিলেন। এমনকি যখন আল্লাহর পয়গম্বরের বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়া আগমন করলেন, নূরে মুহাম্মদীরা খাজা আব্দুল্লাহর চেহারার মধ্যে ছিল ঝলমল করে, আর ওইদিকে খানায় কাবার মহিলার পর্যন্ত খাজা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। এমনকি ব্যবসায়ী লোকেরা যখন ব্যবসার মধ্যে যায়, খাজা আব্দুল্লাহর চেহারার দিকে তাকায় তারা ব্যবসার মধ্যে যায়, ব্যবসার মধ্যে বড় বড় কথা হয়। এবার খাজা আব্দুল মুত্তালিব যখন খাজা আব্দুল্লাহর কুরবানি করবে, এমন একটা মুহূর্তে ওই জমানায় একজন ধনী একটা পরিবার ছিল, নৌফলের কন্যা মরিয়ম। এবার মরিয়মের মরিয়মের কানের মধ্যে সংবাদ গিয়েছে, ও মরিয়ম, খাজা আব্দুল মুত্তালিব তো আব্দুল্লাহর জবাই করব। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম যে মাত্র এই সংবাদটা শুনেছে, নৌফলের কন্যা মরিয়ম সহ্য করতে পারে না, এবার দৌড়ে আসছে খাজা আব্দুল মুত্তালিব রে ডাক দেখো, ও খাজা আব্দুল মুত্তালিব, যদি তুমি এই মুহূর্তে খাজা আব্দুল্লাহর কুরবানি করো তাহলে রক্তের বন্যা শুরু হয়ে যাবে, জীবন যেতে পারে গো, খাজা আব্দুল্লাহর কুরবানি দিতে জবাই করতে দেওয়া হবে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার নৌফলের কন্যা মরিয়ম খাজা আব্দুল্লাহর জন্য কি পরিমাণ পাগল হয়ে গেলেন। যেই নৌফলের কন্যা মরিয়ম আব্দুল্লাহর বিয়া করবে আর তার ঘরের মধ্যে আখেরি জমানার পয়গম্বর দুনিয়া আগমন করবে, এই আশা আব্দুল্লাহর জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে প্রায় অনেক মহিলার হাতে তরবারি দিয়ে দিছে, মহিলারা যাও খানায় কাবার সামনে যাও, যদি খাজা আব্দুল্লাহর কুরবানি করতে চায় রক্তের বন্যা গোটাইয়া দিবা। আমার প্রাণের ভাইয়েরা, এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দেখো, ও মরিয়ম, আমি তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, আমার আল্লাহ আমাকে বলেছেন আমি কুরবানি দেওয়ার জন্য, আমি আল্লাহর কাছে মান্নত করেছিলাম, আমার কোনো সন্তান রাজি হয় না, আমার খাজা আব্দুল্লাহ রাজি হয়েছে, তোমার কি বাধা, তোমার কি আপত্তি? এবার মরিয়ম ডাক দেবে, খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব, আমার জীবন যেতে পারে গো, আমি কখন আব্দুল্লাহর কুরবানি হতে দিব না। আমার প্রাণের ভাইয়েরা, নৌফলের কন্যা মরিয়ম তিনি আলেমা ছিলেন, তার বাবাও ছিলেন একজন আলেম। নৌফলের কন্যা মরিয়ম যেই মাত্র এই কথাগুলো বলেছে, এবার তাই এবার কিছু আলেমদেরকে জিজ্ঞেস করলেন কি করা যায়। এবার আলেমেরা ডাক দেখো, তাহলে একটা কাজ করো, একদিকে দশটা উট লটারি দিবা, আর একদিকে আব্দুল্লাহর নাম তুলবা। যদি আব্দুল্লাহর নাম লটারির মধ্যে উঠে আব্দুল্লাহর জবাই করবা, যদি উটের নাম উঠে উটকে কুরবানি করবা। এরকম যখন করতে আসে তাকে দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে গেছে। নওফলের কন্যা মরিয়ম ডাক দেখো আব্দুল মুত্তালিব হবে না, আরো দশটা উট বাড়াও, আরো দশটা বাড়াইলো। এইরকম বাড়াইতে বাড়াইতে নিরানব্বই বার করলো, কিন্তু তাকে দেখা যায় আব্দুল্লাহর নাম উঠে যায়। নওফলের কন্যা মরিয়ম ডাক দেখো, রে খাজা আব্দুল মুত্তালিব, তা কখনো হতে পারে না, আবার বাড়াইয়া বাড়াইয়া দাও, বাড়াইয়া দাও। যখন একশো নাম্বার আবার দশটা উট একদিকে রাখলেন, অপরদিকে খাজা আব্দুল্লাহর নাম রাখলেন, তাকায় দেখা যায় উটের নামটা উঠে যায়, উটের নামটা উঠে গেছে। ওইদিকে যখন খাজা আব্দুল্লাহ যখন বড় হইলেন, ওইদিকে আব্দুল মুত্তালিব মদিনার তার একটা বন্ধু আব্দুল ওয়াহাবের সাথে একটা চুক্তি ছিল যে আব্দুল ওয়াহাবের মেয়ে আমেনার সাথে খাজা আব্দুল্লাহর বিয়ে হবে। ওইদিকে যেহেতু খানায় কাবার মহিলারা পর্যন্ত পাগল হয়ে গেছে আব্দুল্লাহর জন্য, তাহলে এবার তিনি কাল বিলম্ব না করিয়া তাড়াতাড়ি করিয়া এবার আমেনার সাথে বিয়াটা দিয়ে দিলেন। এবার যখন আব্দুল্লাহ আমেনাকে নিয়ে বাড়িতে আসলেন, নৌফলের কন্যা শুনতে পারছে আব্দুল্লাহ বিয়া করেছে। এমন একটা মুহূর্তে নৌফলের কন্যা মরিয়ম এবার খাজা আব্দুল্লাহর সামনে চলে যায় আর ডাক দেখো, খাজা আব্দুল্লাহ তুমি তো বিয়া করেছো। ও খাজা আব্দুল্লাহ, আমি চাইছিলাম তোমার বিয়া করতে, আমি এখন আর তোমার বিয়া করবো না, কারণ আমি যখন তোমার চেহারার মধ্যে নূরে মুহাম্মদ দেখেছিলাম, সেই নূরে মুহাম্মদ এখন আর দেখতে পাই না, মনে হয় তোমার স্ত্রীর গর্ভের মধ্যে চলে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আমার